আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
তারা হালো দেবই ইয়া গণ দিও গণ দিলে হারা হুদি হুয়াবার আ হুদি আদর দ তারপরে দুয়া মানুষ দি কেনা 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 কাটা ফেলে যা।
আজকে দু একদিন পরে আমার আপনার কৃষি জমিতে আবার আজকে ধান রোপণ করা শুরু করে দিলাম। সবাই একটু দোয়া করবেন, কেমন হচ্ছে কিরকম হচ্ছে। ধান দিছি হচ্ছে আপনার একশো নম্বর ধান নাকি বলে এটাকে। হ্যাঁ, এই যে দেখুন মানুষের ধানগুলা তো অনেক বড় হয়ে গেছে, আমারগুলো এখনো রোপণ করতেছি। তো সবাই দোয়া করবেন আমার ধানগুলো যাতে ঠিকঠাক মতো হয়। হ্যালো দা, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রোয়া ঠিক আছে না দা? তো আমার জমিন হচ্ছে ওই সামনে যে একটা দেখতে পারছেন পারতেছেন ওইটা, এটা প্লাস এটা। ছোটবেলার স্মৃতি, মই দিয়ে আমরা কতই না চড়েছি এই মইয়ের মধ্যে। আমরা বসতাম, আমার বাচ্চা ছাড়া আমাদেরকে এরকম ভাবে টেনে টেনে সরাইতো। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই স্মৃতিগুলো মনে পড়লে এখনো আবার মানে সরতে মন চাই মইয়ের মধ্যে। তো ভিউয়ার্স সবাই দোয়া করবেন আমার ধানগুলা জন্য যাতে ভালো হয়, যেহেতু একটু পরে সিজনের পরে রোপণ করতেছি। আনসিজনে ধরতে গেলে এটা ধরতে গেলে আনসিজন। তো সবাই দোয়া করবেন যাতে আমার ধানগুলা ঠিকঠাক মতো হয়ে যায়, কোনো যাই ঝামেলা না হয় আর কি। ও এখানে দূরে দেখতেছেন একটা মানুষ মারা গেছে, ওইটার কবর করা হচ্ছে। মাশাআল্লাহ, আমাদেরকে একদিন এরকম ভাবে চলে যাইতে হবে। সবাই সবাই আখেরাতের জন্য কিছু না কিছু করে যাবো ইনশাল্লাহ, কিছু না কিছু পুষাই যাব। মাটির কবরের মধ্যে গেলে নাই কোনো এসি, নাই কোনো ফ্যান, নাই কোনো লাইট, থাকবে না কোনো বাতি। তো আল্লাহর বাতি যত, আল্লাহর বাতি যাতে আমাদের কবরে পৌঁছে যায়, এটার জন্য সবাই ব্যবস্থা করে যাব। এবং যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার।